এভাবেই টিসিবি ট্রাকের পেছনে দৌড়ে যায়। কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? টিসিবির গাড়ির পেছনে দৌড়াচ্ছেন, ওনারা ট্রাক নিয়ে কোথায় যাচ্ছিল? টিসিবির লাইনে কি পরিমাণ হট্টগোল হচ্ছে দেখুন, এবং এই ট্রাকের পেছনে কিন্তু সবাই দৌড়াতে দৌড়াতে এসছে। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই এই ট্রাকের পিছিয়ে কিভাবে দৌড়াচ্ছে দেখুন। একটা টিসিবির পণ্য জন্য। এই হচ্ছে টিসিবির যে সে তারাই ওখানে। দৌড়াচ্ছিলেন কেন? দৌড়াচ্ছিলেন কেন?
সিরিয়াল ধরার জন্য। সিরিয়াল
কেন, ট্রাক কি চলে যাচ্ছিল?
চাকরি ধরে না, সিরিয়াল মাল পাবে না তো নাইলে।
সিরিয়ালের জন্য দৌড়া।
মাল কম, যার জন্য সিরিয়াল ধরার জন্য দৌড়াইতে হয়। হ্যাঁ,
আপনারা দৌড়াচ্ছিলেন কেন? আপনি লাইন, আপনি ওনারা বলতেছে আপনি লাইন ছাড়া ভিতরে আসতেছেন কেন?
একটা টিসিবির লাইনের পেছনে কি পরিমাণ মানুষের দৌড়। আসলে আজকে কিন্তু দেখেন মানুষের যে হাহাকার আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু প্রতিটা আসলে মানুষ যে অর্থ কষ্টে আছে তার কিন্তু বহিঃপ্রকাশই কিন্তু। দেখেন একটা মানুষ বাচ্চা নিয়ে এই করে রাস্তায় কিভাবে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে মানুষের হাহাকার, আসলে মানুষ কতটা কষ্টে আছে তা এখান থেকেই বোঝা যায়। আপনারা এরকম চাপাচাপি করতেছেন কেন? এই কাকি, আপনারা চাপাচাপি করতেছেন কেন? কতজনের মাল নিয়ে আইছেন?
ভাড়াটা আমি বলতে পারলাম না,
কে বলতে পারবে? কে বলতে পারবে কতজনের মাল নিয়ে আইছেন?
দুশো দুশো।
এখানে লোক, এখানে লোক তো অনেক, কিভাবে ম্যানেজ করবেন?
আমাদের যা দিছে তাই তো আমরা দিতে পারবো, আমরা তো তার বাইরে দিতে পারবো না।
আর আপনাদের এখানে আপনারা কয়টা পর্যন্ত মাল দেবেন?
যতক্ষণ লাগে মাল যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত দিব।